কেন এমন ঢং দেখাইলা, প্রেম যদি হয় তাসের ঘর। আমার আমার কইরা বন্ধু জীবন থেকে হইলা পর। কেন এমন ঢং দেখাইলা, প্রেম যদি হয় তাসের ঘর। আমার আমার কইরা বন্ধু জীবন থেকে হইলা পর। আইলা দুদিন যাইবা দুদিন, থাকবে না প্রেম সখিনার। বকুল ফুলের ঝরে যাওয়া বিকেল বেলা দৈন্যধার। আইবে যাইবি অচিন পাখি রেলগাড়িটার বগির ঘর। আমার আমার কইরা বন্ধু জীবন থেকে হইলা পর। থামবে কোথায় ঘড়ির কাঁটা, কোথায় প্রেমের চাবি আটা। থামবে প্রেমের ঘড়ির কাঁটা, কোথায় প্রেমের চাবি আটা। কোথায় সবুজ অবুঝ নিলে জীবন থেকে আপন হাঁটা। চিনবি দিলের আয়না ঘর, ভিড়ায়ে জাহাজ দে নোঙ্গর। আমার আমার কইরা বন্ধু জীবন থেকে হইলা পর। সাধের প্রেমে নেই করোনা, পরাণ গেলে সৌদাগর। আসবে না কখনো ফিরে, গেল যৌবন ফেরত তোর। ভাটির দেশে মাটির মনে কোথায় বাঁধা মন অন্তর। আমার আমার কইরা বন্ধু জীবন থেকে হইলা পর। কেন এমন ঢং দেখাইলা, প্রেম যদি হয় তাসের ঘর। আমার আমার কইরা বন্ধু জীবন থেকে হইলা পর। আমার আমার কইরা বন্ধু জীবন থেকে হইলা পর।